দামাদামি করে কিন্তু কিনে না। দশ টাকার মাল দুই টাকা বলে। ব্যবসার অবস্থা খুবই খারাপ।
দেশের অবস্থা খারাপ, দেশ বেচে কিনি খারাপ।
গরিব মানুষের তো সীমিত লইতে হইব, এত বেশি চাইলে চলবো না।
বাজেট অনুযায়ী কিনতেছি না, যেটা ভালো লাগতেছে সেটাই নিতেছি।
হ্যাঁ।
এই তো ভাই শার্ট কিনলাম, প্যান্ট কিনলাম। এটা নিচে আপনার আঠারোশো পঞ্চাশ। এটা নিচে আপনার বারোশো পঞ্চাশ। এটা নিচে ছয়শো। না না, অন্য অন্য বারের তুলনায় মোটামুটি দাম ঠিকই আছে। আছে মোটামুটি বাজেট। বাইরের দোকান থেকে কিনছি, প্রতিবার কিনি কম আর বেশি। প্রোডাক্ট ভালো, অনেক সুন্দর, প্যান্ট শার্ট সবসময় পাওয়া যায়।
আমি আমার বাবা মার সাথে এসেছি। আমি আমার জন্য লেহেঙ্গা কিনেছি।
এখানে যা ভালো মাল, ভালো ছেলেদের এ টু জেড সবকিছু পাওয়া যায় আমাদের কাছে, দুই বছর থেকে শুরু করে একবার বৃদ্ধ পর্যন্ত।
ডিফারেন্ট এবার আমাদের কালেকশন বলতে চায়না কালেকশনটা বেশি আর কি, ইন্ডিয়ান আছে, চায়না আছে, আর এভাবে দেশি পণ্য তো আছে ব্র্যান্ডের। তা আবার বেচা বিক্রি আলহামদুলিল্লাহ। এইটার ভিতরে কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার। হুম
বেশি চলতেছে আমাদের বিভিন্ন পাঞ্জাবি আছে তো, তখন পাঞ্জাবি চলতেছে বেশি, টি শার্ট, শার্ট এগুলো চলতেছে। প্যান্ট তো বিভিন্ন সবসময় আমাদের চলে, সবসময় সবই দেশ আমাদের প্যান্ট কোয়ালিটি পণ্য আনা হয় তো আমাদের, আর আমাদের কোয়ালিটি পণ্য আমাদের দোকানে আপনার একটা নাম আছে, ঠিক আছে, এই জন্য সবাই আমাদের দোকানে ভালোবাসার কারণ থেকে আসে। সবাইকে টেন পার্সেন্ট দিই, Joy Tv থেকে আসে তাহলে আমরা টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দিব।
আমাদের কাছে বাচ্চাদের সবকিছু পাবেন, shirt pant, three quarter, full pant, shirt সবকিছুই আছে।
ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি প্রচুর খারাপ, ক্রেতা নাই, খুব সংকট।
দামাদামি করে কিন্তু কিনে না। দশ টাকার মাল দুই টাকা বলে। ব্যবসার অবস্থা খুবই খারাপ। আজকে ষোলো রোজা, ষোলো রোজা এত খারাপ যাইতেছে, মনে হয় না দুই চার বিশ বছরে এত খারাপ গেছে ব্যবসা।
বেচেকিনি খুব খারাপ, অনেক খারাপ, দেশের অবস্থা খারাপ, দেশ বেচেকিনি খারাপ।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আরে বেশি চাই
না, ঈদে তো আমাদের কিনতে হয় বেশি, বেশিতে কিনতে হয়, হোলসেলও আমাদের রেট বেড়ে গেছে।
গরিব মানুষের তো সীমিত লইতে হইব, এত বেশি চাইলে চলবো না।
এবারও মোটামুটি খারাপ না, ভালোই। দাম আগের তুলনায় বেশি না, তেমনই আছে।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ঈদের বাচ্চা কিনা আছে, আপনাকে দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালো রাখছে, ঠিক আছে, সব মালিকের দোয়া।
দাম কমে আছে। একটা পেন নিচ্ছি, আরো দেখতাছি।
বাজেট অনুযায়ী কিনতেছি না, যেটা ভালো লাগতেছে সেটাই নিতেছি।
এই তো প্যান্ট, শার্ট, গেঞ্জি সবই উঠেছি, পাঞ্জাবি, টি শার্ট, বাচ্চাদের কালেকশন সবই আছে।
আমাদের বেচেকিনি খুব ভালো, এবার ঈদ তুলনায় বেচেকিনির কালেকশন খুব ভালো হয়েছে, বেচেকিনিও ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
নতুনত্ব অনেক কালেকশন আছে আমাদের এবার, ইনশাল্লাহ অনেক ভালো মাল করছে আমাদের দেশি প্রোডাক্ট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো খুব।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালোই চলছে, ইনশাল্লাহ ভালোই চলবে। এখানে ঘড়ি, চশমা, ঘড়ি ঠিক করি এই তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, আটশো, দুইশো পঞ্চাশ, ষাট সব ধরনের মালই আছে।
খারাপ চলতেছে এখন বর্তমানে, অর্ধেক বেচে কিনা হয়েছে। সিজন ছাড়াই যে বেচে কিনা হয় তার অর্ধেক হয়ে গেছে এখন সিজন এসে। সিজন ছাড়াইতেছে ভালো হয়। এখন পাঁচশো আটশো টাকা মানি ব্যাগ উঠাই, আবার কম দামে আবার দেড়শো দুশো মানি ব্যাগ হয়।